বন্ধুরা, তো তোমরা আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদেরকে ভালো রাখতে তো চলে এসেছি আমি আবার একটা নতুন জায়গাতে। তো আমি চলে এসেছি আজকে রোডের পরিমল কানন। তো আপনাদেরকে পুরো পরিমল কাননের ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, কত সুন্দর বাগান। তো ভিডিওটা
তো বন্ধুরা, এই পার্কে ঢোকার জন্য আপনাদেরকে প্রথমেই এখান থেকে টিকিট সংগ্রহ করে নিতে হবে।
প্রিয় জায়গায় চলে এসেছি আপনাদের পরিমল কানন। তো এটা একটা বিশেষ জায়গা, তো এটা একটা বিশেষ বিশেষ গুণ আছে। তো আপনাদেরকে সেই জায়গাটার ব্যাপারে একটু জানাবো। তো এই জায়গাটা হচ্ছে প্রেমিক প্রেমিকাদের জন্য খুব জন্য খুব একান্ত খুব ভালো জায়গা।
हरामी हो बेटा।
এই এই জায়গাতে অনেকেই বসে গল্প টল্প করে। এই জায়গাটা নিরিবিলি জায়গা, অনেকের কাছ থেকে জেনে জানা যায় যে এই জায়গাটা খুবই নিরিবিলি জায়গা। তো এখানে প্রচুর প্রেমিক প্রেমিকারা আসে এখানে গল্প করার জন্য। এই জায়গাটা একান্ত খুব সুন্দর জায়গা। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কত সুন্দরভাবে গাছপালাদের করেছে, দেখতে পাচ্ছেন একটা থিম, গাছে গাছের থিম করেছেন, যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর সুন্দর গাছের থিম। তো পরিমল কাননের মানে সবাইকে জানাই যে এখানে আসুন, জায়গাটা দেখে যান, খুব সুন্দর জায়গা। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, যদিও যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।
তো চলুন বন্ধুরা, আপনাদেরকে পার্কের ভিতরে কিছু সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, সত্যি আপনারা খুব মজা পাবেন। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়লো একটি ছোট ট্রেন। অনেকের মুখ থেকে শুনেছি যে এই ট্রেনে চেপে নাকি এই পুরো পার্কটা ঘোরা সম্ভব। তো আপনারা যদি আসেন তো এই ট্রেনটার মধ্যে চেপে এই পুরো পার্কটা ঘুরতে পারেন। এখন হয়তো কোনো কারণবশত এই ট্রেনটা এখন বন্ধ আছে। তো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম রঙিন মাছেদের ঘরের সামনে। এখানে প্রবেশ মূল্য পাঁচ টাকা। এখন ওইটা বন্ধ আছে, কারণ এখন সিজন নয়। তো তাই আপনাদেরকে বাইরের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব। সামনে একটা ছোট পুকুর আছে, তো এখানে বোটও চলে, দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছেরাও আছে এখানে। এখানে বোটেও চাপানো হয়, তো আপনারা দেখুন। তো বন্ধুরা, এখানেই সেই ছোট ছোট ছাতার মতো জায়গা আছে, এখানে অনেকেরা বসে গল্প করে, দেখতে পাচ্ছেন এখানে বসে অনেকে গল্প করছে। তো আরো জায়গা আছে ভিতরে।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়লো ইমু পাখি। দেখতে পাচ্ছেন এখানে একটা ইমু পাখি, আর একটা আছে এখানে ইমু পাখি। তো আপনাদেরকে দেখাবো, দেখুন এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর একটা ইমু পাখি। তো এরা হাঁটছে এখন। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করলাম না। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।